আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে দারুণ একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমরা বাগানের ভেতরে আছি। মূল কারণ হচ্ছে এই মৌসুমটা তালের রস খাওয়ার মৌসুম। আমরা প্রায়শই রাস্তায় দাঁড়িয়ে তালের রস খাই। তালের রস কোথায় পাওয়া যায় সেটার উদ্দেশ্যে আমরা প্রায়শই বিভিন্ন জায়গায় চলে যাই। তারই অংশ হিসেবে এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
আর চলো, বন্ধু রস খাবে, তালের রস। আমি আপনাদের দেখাবো এই যে রসের যে হাঁড়ি, মানে মাটির হাঁড়ি বাদে এখন যে প্লাস্টিকের হাঁড়ি বা এটা কৌটা, এটা কেটে এই যে হাঁড়ি বানানো, এখন এইটা বেয়ে বেয়ে গাছে উঠে রস পাড়া হবে।
কৌটা।
তো দেখাবো যে কিভাবে আজকে গাছের রস পেড়ে খেতে হয়, টাটকা রস।
তালের রস শুধু মানুষেরই যে প্রিয় এমনটা না, পিপীলিকা এমনকি ডায়ো এইসব প্রাণীরও এই তালের রস খুবই প্রিয়। আমরা দেখতে পাচ্ছি একেবারে টাটকা তালের রস পাড়ার জন্য গাছে উঠছে আমাদেরই একজন সহকর্মী। সে গাছে উঠে তালের টাটকা রস পাড়ছে। তালের রস আমরা প্রায়শই খেয়ে থাকি, কিন্তু তালের রস কিভাবে পাড়া হয়, কিভাবে তাল গাছ কাটা হয়, সেই প্রসেসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তালের গাছে যে মোচা হয় সেই মোচাগুলো কেটে দেওয়া হয়, সেখান থেকে রস বের হয়, সেখানে প্রচুর মধুর মাছি এসে বসে এবং মধুর মাছি এখান থেকে মধু সংগ্রহ করে। যারা তাল গাছ কাটে তাদেরকে অনেক সাবধান হতে হয়, অনেক সাবধানই থাকতে হয়, কারণ এই মধুর মাছিগুলো অনেক সময় কামড় বসিয়ে দেয় বা ফুল ফুটিয়ে দেয়। সেখান থেকে প্রচণ্ড যন্ত্রণা হয় যারা গাছ কাটে, এবং গাছে ওঠা এবং গাছ থেকে নামা অনেক রিস্কের ব্যাপার থাকে, এটাও তাদের মাথায় রাখতে হয়। আমরা যারা তালের রস খেয়ে থাকি রাস্তা থেকে বা বিভিন্ন দোকান থেকে, এত প্রসেস আমরা জানি না। আমরা গ্লাস প্রতি দাম দিয়ে আমরা তালের রস খেয়ে চলে যাই। তবে টাটকা তালের রস খেতে হলে একেবারে তাল গাছের গোড়ায় যেতে হবে এবং যে গাছ কাটে বা যে গাছি তার সাথে যোগাযোগ করলে একেবারে টাটকা তালের রস খাওয়া যায়। আমরা সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করব একেবারে টাটকা তাল গাছের তালের রস খাওয়ার। কেমন স্বাদ হয় এই টাটকা তালের রস সেটা আপনাদেরকে আমরা খেয়ে জানাবো। সেই অপেক্ষা আপনারা থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন তালের রস পাড়া হবে এবং তালের রস খাওয়া হবে। বিষয়টা খুবই দারুণ লাগছে এবং খুবই ভালো লাগছে। আমরা এখন টাটকা তালের রস খাবো সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাছ থেকে টবে তালের রস নামছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে, খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। এই অনুভূতিটা যদি আপনারাও পেতে চান বা এই রকম তালের টাটকা স্বাদ নিতে চান, তাহলে অবশ্যই আপনারা তাল গাছের গোড়ায় চলে যান। আহ, কি দারুণ তালের রস, কি স্বচ্ছ, কি দেখতে সুন্দর। তবে এর ভেতরে তাল গাছের কিছু ফুল পড়েছে, সেগুলো পরিষ্কার করে আমাদেরকে খেতে হবে। অবশ্যই খেতে অনেক স্বাদ হবে, অনেক ভালো লাগবে। ধন্যবাদ।